তো বন্ধুরা দেখো, বাজার থেকে নিয়ে আসা একদম পাকা কই, আর কই মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে পুরো ডিম ভরা। তো এই কই মাছগুলো দিয়ে বানাবো আজকে তেল কই। তো তেল কই খেতে অসাধারণ লাগে। আর দেখো কই মাছগুলো জল দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন লাফাচ্ছিল, যেহেতু জ্যান্ত টাটকা কই। আর এই যে আমার তেল কই তৈরি, এর সঙ্গে চিকেন কষা। তো এটাই আজকের মেনু। তো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এস এন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি আর নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। তো আজ আমাদের যে পাইপের রান্না উনুন করা হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, তো সেই উনুনে রান্না করে মানে অনেকেই দেখতে চেয়েছে দিদি রান্নাঘরের ভিডিওটা দেখবো, রান্না কেমন করে রান্না বান্না হয়। তো এগুলো সবই পাকার, আর এটাই শুধু মাটির মাটির উনুন করা আর পাইপ দিয়ে উপর থেকে ধোঁয়া উঠে যায়। এখানে ঘরের মধ্যে কোনো ধোঁয়ার সিস্টেম নেই। এর মধ্যেই আজকে ছুটির দিনে রান্না বান্না হচ্ছে। আজ চিকেন রান্না হচ্ছে, ছুটির দিন রবিবার, আর ব্লগ করার সময় হয়ে উঠছে না, তো সেই কারণেই ছুটির দিনে বিকালবেলায় রান্নাটা শুরু করেছি। এর মধ্যেই চিকেন আছে, এর মধ্যেই বাজার থেকে পাকা কই নিয়ে আসা হয়েছে। কই মাছের দেখা যাক তেল ঝাল করা যায় কিনা, তো দেখাবো তোমাদের। অনেক বড় বড় কই, মাঝে অনেক জায়গায় বর্ষা হচ্ছে কিছু কিছু সময়ে, তো বর্ষার সময় বা পুকুরে খাল ছেঁচা, পুকুর জল তুলে দিলে বা পুকুর ছেঁচা হলে যখন কই মাছ পাওয়া যায়, তো সেই কই বাজারে বিক্রি হচ্ছিল, তো সেই কই নিয়ে এসছে। তো দেখাবো তোমাদের। এখন আপাতত এই রান্নাটা করে নিই, তারপর তোমরা দেখতে পাবে। তো এখন আলুটা ভেজে নিয়েছি আর মাংসটা মাখানো আছে সব রকম মশলা দিয়ে, আর তেল গরম হচ্ছে, জিরে ফোড়ন দেব। আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে। যেহেতু চিকেনটা আগে আনা, তো চিকেনটা আগেই রান্না করছে, এর মধ্যেই কই মাছটা নিয়ে এসছে, তো সেজন্য কাল সোমবার আমাদের আবার খাওয়া দাওয়া হবে না, তো সেই কারণে আগে মাছটা মাংস দুটোই হবে। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ, আর এখানে রসুনটা একটু থেতো করা এটা দিয়ে দেবো।
তো অনেকদিনই ভিডিও করতে পারছি না, অনেক কমেন্ট আসছে জানি, তবু তার মধ্যেও এই সময় করে কিছুটা সময় আর ছুটির দিন পেয়েছি, তো সেই জন্য বিকালবেলা ব্লগটা করার চেষ্টা করছি। তো আসলে বাড়ির নানান ধরনের কাজ ছিল, আর আমার দিদি শাশুড়ি এসছে গোবরডাঙ্গা থেকে, উনি খুব অসুস্থ, তো ওনার জন্য বাড়িতে তো সবাই আছে, অনেকজন আসছেও দেখতে, তো সেই জন্যে অনেক রকম কাজবাজ থাকে, তো সেই কারণে হয়ে উঠছে না। তো অবশ্যই দিদাকে তোমাদের দেখাবো। আর বাড়িতে সবাই মোটামুটি আছে, আর এর মধ্যেই সময় সুযোগ করে ব্লগ করছি। আর যে সুন্দরবনের ব্লগগুলো সেগুলো তো সবসময় হয়ে ওঠে না, কিছু কিছু সময়ের জন্য তোমাদের সামনে নিয়ে আসি। তো দেখা যাক সময় সুযোগ করে কেমনভাবে হয়। তো এখন এই যে এখানে কিছুটা পেঁয়াজ আর রসুন হালকা করে দিয়ে দিয়েছি মাখানোর সময়, আর একটু ভেজে নিলে না একটু সুন্দর সেন্ট বেরোয় রসুন আর পেঁয়াজ একসঙ্গে। দেখো চিকেনটা অল্প করেই, তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর পাইপের উনুন তো খুব সুন্দর জ্বলে, দেখো একটা এইটা হচ্ছে এক তিনটে উনুন একসঙ্গে, তোমাদের দেখাই ভালো করে। তিনটে অনেকটা জায়গা জুড়ে উনুন করা, একটা দুটো তিনটে, তো তিনটে উনুন, এইটা দুটো একসঙ্গে জ্বলে যখন উনুন ধরানো হয়, আর এটা একটা জ্বলে। একটা সব সবকটাই পাইপ দিয়ে জ্বলে, একটা খুব সুন্দর জ্বলে, মানে সেটাই আমি রান্না করতে পছন্দ করি। দুই উনুনে দিলে দুটো ভাত তরকারি একসঙ্গে হলে তখন সুবিধা হয়। এখন আপাতত একটা তরকারি করছি, তো সেই কারণে এই উনুনটা জ্বালিয়ে দিয়েছি। তো এবার মাংসটা ঢেলে দেবো। তো মাটির উনুনে রান্না করার মজাই আলাদা, গ্যাসে তো অনেকটা সময় লাগে, আর যারা রান্না করে আর যা গ্রামের দিকে বেশি অংশ সবাই উনুনেই রান্না করতে পছন্দ করে। গ্যাসে তো অবশ্যই দরকার শহরের দিকে, কিন্তু গ্রামের দিকে উনুনটাই বেশি ভালো লাগে রান্না করতে। দেখো খুব সুন্দর জ্বলছে, বেশি করে পাইপের উনুন। আর বাইরে একটা উনুন খোঁড়া হয়েছে পাতা রান্না করার জন্য, পাতা দিয়ে, শুকনো পাতাগুলো এখন ঝরে যায়, তো সেই পাতা দিয়ে রান্না করার জন্য উনুন বানানো হয়েছে, দেখছিলে তোমরা আগের ভিডিওতে, তো সেটাও হয়, কিন্তু এখন আপাতত কাঠ দিয়ে রান্না হচ্ছে। তো দেখো চিকেনটা কি সুন্দর কালার চলে এসেছে। তো এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে সুন্দর কালার হয়। আসলে সব জিনিস তো সুন্দরটাই ভালো লাগে দেখতে, টেস্ট যেমন হোক উপর থেকে দেখতে না ভালো হলে তো সেগুলো ভালো লাগে না। তো গুঁড়ো লঙ্কার চেয়ে বেশি অংশ কাশ্মীরি লঙ্কা হালকা করে দিলে বেশি সুন্দর লাগে। তো খানিকক্ষণ কষিয়ে নেব। আর মা মুরগিটার খুব সুন্দর তেল হয়েছিল, তো সেই জন্য তেল বেরোচ্ছে, দেখলেই বুঝতে পারবে। দেখো যেমন তেল বেরোচ্ছে মাংসের।
দেখো প্রচুর তেল। আর এবছর তো আম তো বেশি হয়নি, আর আগের বছর যে আম গাছগুলো ছিল সবই কেটে ফেলা হয়েছে, কেটে ফেলে কেটে ফেলে ঘরটা বানানো হয়েছে। তো সেই যে আগের বছর আমগুলো যে আমশি বা আচার নানান ধরনের বানানো হয়েছিল, তো সেগুলো যে তাকে তাকে সাজানো আছে, কিছু কিছু খাওয়া হয়, সবসময় খাওয়া হয় না। আবার আচারে আম তেলটা বেশি খাওয়া হয় আচারের থেকেও, মিষ্টি আচারে করা আছে, সবার বাড়িতে বাড়িতে দেওয়া হয়, অনেকটা করে রাখে মা, বাড়িতে কিন্তু বেশি খাওয়া দাওয়া হয় না, এর ওর বাড়ি পাঠানো ওটাই মজা। আগের বছরের আম এবছর কি হবে, বোল পড়েছে কিন্তু সেই বোলগুলো সব নষ্ট হয়ে গেছে। তোমরা দেখছিলে যে আমের কত সুন্দর বোল ছিল গাছগুলোতে, এবছর আমের কি হাল মনে হয় খারাপ, আমের হাল। বলতে বলতে দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। ওদিকে কই মাছগুলো নিয়ে এসছে, কই মাছগুলো এখনো দেখিনি আমি, জানি ভালো কই নিয়ে এসছে শুনলাম। তো বন্ধুরা কষানো হয়ে গেছে, আর মুরগির মাংসে একটু গরম জল দিলে বেশি ভালো হয়, তো গ্যাসে গরম জল করে নিয়েছি, এবার ঢেলে দেবো। লেগে লেগে আসছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
কলকাতা আবার চারটে ব্লাউজের অর্ডার, পাঁচটা একটা কাজের সময় পায় না।
এই ও চম্পা কাজ করে অনেক, তোর চাকরি কলকাতায় যাবি? কলকাতায় যাবি না, তোর প্রচুর কাজ। তুই হচ্ছে না তোর তোর বসার সময় নেই। মানব তো ওই কথা বললাম না, সেদিন বলেছিলাম বলে তা তুই আর সাত কথা শুনবি। ওর না হলে হয় না, ওরম না হলে হয় না।
যে আমাদের এক মেয়ে ঘুমিয়ে গিয়েছিল, তো বা সাড়ে বারোটার দিকে খেয়েছিল বলে ও আবার আমি বললাম মাংস হচ্ছে এবার খেতে বসো, তো খেতে বসতে মাংসটা ফুটুক, আমি গরম মশলাটা বেটে নিয়ে আসি।
এখন বিকালবেলা খালি হবে না, কত কাজের আরে বাইক ফোন করছে, বাইক।
তাই যে গরম মশলা বেটে নিয়ে চলে এসেছি, আর এখানে মাংসটা গন্ধ বেরিয়ে গেছে। ওয়াও, কালারটা দেখো, মাংসটা হয়ে এসেছে। এবার গরম মশলাটা দিয়ে দেবো।
তো বন্ধুরা চিকেন রান্না কমপ্লিট, এবার কই মাছ এনেছে, কই মাছ দেখবো, কাটতেও হবে। চলো কেমন কই এনেছে তোমরাও দেখবে, চলো। তো বন্ধুরা এই যে কই মাছ, আর এগুলোই এখন কাটা হবে। কি বড় বড় দেখ, দেখো একদম এই মাঝখানে বর্ষা হয়েছে, এই বর্ষায় উঠেছে এই কই মাছগুলো। ছেড়ে আর কেটে নিই, তারপর এগুলো থাক এখন অনেকদিন। কাটতে কাটতেই অন্ধকার হয়ে এসছে দেখো। তো বিকালবেলা যেহেতু নিয়ে এসছে, আর কালকে সোমবার খাওয়া হবে না, তো সেই কারণে আর কই মাছ কাটতে একটু সময় লাগে। আর অনেকেই মামামের কথা জিজ্ঞেস করো, তো মামাম এই যে কই মাছ কাটছি দেখতে এসছে। ও কই মাছ খেতে খুব ভালোবাসে, আর কই মাছটা এমনি স্বাস্থ্যের পক্ষে সত্যিই খুব ভালো, রুগীদের পক্ষে তো অবশ্যই। তো দিদা এসছে, দিদার জন্যই কেনা। দিদা ঠাম্মা ওরা আছে দুজনে, দুই বিয়ান আছে ঘরের মধ্যে। দেখো কার উপর ছিটকি উঠছে তো।
জুতো কোথায় তোমার?
মা ধূপ আছে এখানে, মশার ধূপ। তো বন্ধুরা মাছ কাটার পর অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিল, তো সে কারণে সব গুছিয়ে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এখন রেখেছি উনুনের পাশে। আর এখন মশলাপাতি বলতে পেঁয়াজ আর দু কোয়া রসুন বেশি দেবো না, যেহেতু আগে মাংস হয়েছে রিচ হয়ে যাবে, তো সেই কারণে। আর এত তো বেশি লাগে না তেল কই করতে, শুধুমাত্র পেঁয়াজ রসুন চাইলেও দেওয়া যায়, না চাইলেও কোনো অসুবিধা নেই। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো। এটা দেখতে থাকো, এই যে কোটাকুটি আর একেবারে মিক্সচারেই দেবো, আর হাতে বাটতে ইচ্ছে হচ্ছে না, আগের মাংসের সব কিছুই হাতে বেটে রান্না করেছি। তো সন্ধ্যা হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে মশা, ছোট ছোট মশার প্রকোপ হয়েছে প্রচুর পরিমাণে, তো সেই কারণে এখন মিক্সচারেই ঘেটে নেব। একেবারে কেটে কেটে মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো এগুলো মিক্স মিক্সিতে বেটে নিয়ে তারপর রান্নাটা শুরু করে দিই। অনেক রাত হয়েছে আর মামামের খিদে পেয়ে গেছে, ওকে চিকেন দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমরা তেল কইটা করব। আজকে করতে ইচ্ছা হচ্ছিল না তো, কিন্তু কালকে সোমবার খাওয়া যাবে না, সেজন্য কই মাছগুলো নিয়ে এসছে এত আশা করে, তো সেই কারণেই করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হালকা, বেশি মিক্স করবো না, থাক এরকমই থাক।
তো বন্ধুরা কই মাছগুলো ধুয়ে চলে এসেছি, ধুয়ে অনেকক্ষণই রেখে দিয়েছিলাম। তো এরপর সব কিছু রেডি করে এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো একটু চিড়ে চিড়ে নিয়েছি কই মাছের গাগুলো, দেখো, যাতে মশলাপাতিগুলো ভালো ঢুকতে পারে। এবার মাখিয়ে নেব। এই যে উনুনটা একবার জন্য নিভে গেছে, আবার একটু ধরিয়ে নেব। তো নারকেল পাতা রেখে দিয়েছিলাম পাশে ধরানোর জন্য। এখানে ছোটো ছোটো কুচি কুচি পাতা নানান ধরনের। একবার উনুন নিভে গেলে খুব সমস্যা ধরানোটা, যেহেতু এখন কেরোসিন খুব একটা পাওয়া যায় না, অনেক দাম, তো সেই কারণে নারকেল পাতা দিয়ে ধরিয়ে নিই, এক্ষুনি ধরে উঠবে। তো উনুনটা এবার ধরে উঠেছে, এবার কড়াইটা বসিয়ে দিই। যেহেতু অল্প রান্না সেজন্য ছোটো কড়াইটাই বসালাম। এই উনুনের সুবিধা একটাই, এই পাইপ দিয়ে সমস্ত ধোঁয়া বাইরে বেরিয়ে যাচ্ছে, ধোঁয়াটা লাগছে না, একটু আগুনের তাপ ছাড়া কিছুই না। আর রান্নাও খুব তাড়াতাড়ি হয়, শুধুমাত্র কড়াটায় উনুন আগুনটা পায় তো ওই জন্য ভালো রান্না হয়ে যায়। তো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আজকে এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অনেকটাই গরম হয়ে গেছে, একটুখানি সময়ের মধ্যে কড়াই গরম হয়ে গেছে। মাছগুলো বেঁকে বেঁকে যায়, এই জন্য আগের থেকে। তো মাছটা তেলে দেওয়ার সাথে সাথে একটু উল্টে দিলে মাছটা বেঁকে না, যেহেতু কই মাছ তো সেই জন্যে কই মাছটাকে উল্টে দিলাম। এবার সুন্দরভাবে ভাজা হবে, আর যেহেতু চিড়ে চিড়ে দিয়েছি আরও সুন্দরভাবে ভাজা হবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একে একে।
এবার একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল যেহেতু বেশি লাগে কই মাছটা। দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কালো জিরে ফোড়ন দেবো, দুটোতে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিই। এখানে পেস্ট করা পেঁয়াজ আর দুটো রসুন কোয়া আর কাঁচা লঙ্কার পেস্ট করাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা মশলাটা তেলে হালকা ভেজে নেব, নিয়ে এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। তো হালকা জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আটা আটাই হবে, যারা তেল কই করেছে তারা জানো। এবার তো এবার অল্প করে একটু চিনি দিয়ে দেবো, আর সঙ্গে কাশ্মীরি লঙ্কা দেবো, যাতে একটু কালার হয়। এবার মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার কই মাছগুলো ঢেলে দেবো। এবার জল ঢেলে দেবো। তো এবার তরকারিটা ফুটুক, আমি এগুলো রেডি করে নিই। চারিদিকে সব ছড়িয়ে ফেলেছি। তো বন্ধুরা আমাদের তেল কই দেখো একদমই রেডি হয়ে গেছে, ঝোল কম, একদম গা মাখা মাখা। আর এখানে এবার নামিয়ে দেবো। দেখো একদম মাখা মাখা আর সঙ্গে চিকেন। আজকে খাওয়াটা পুরো জমে যাবে।
তো বন্ধুরা রেডি আমার তেল কই আর রবিবারের স্পেশাল মেনু চিকেন আর তেল কই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।